সাম্প্রতিক সময়ে স্বাস্থ্য বিভাগের একটি সমীক্ষায় দেখা গেছে, বাংলাদেশ প্রতি বছর প্রায় 4 লাখ মানুষ সাপের কামড়ের শিকার হয়, যার ফলে ৭,৫০০-এরও বেশি মানুষ মারা যায়। যে কোনো বিষধর সাপ কাটার পর অ্যান্টিভেনম বা সাপের প্রতিষেধক প্রয়োগ না করলে রোগী মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বিষের বিরুদ্ধে কার্যকর বা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদানকে অ্যান্টিভেনম বা প্রতিষেধক বলা হয়। স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ও বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির সভাপতি এম এ ফয়েজ সাপের দংশন ও এর চিকিৎসা নিয়ে একটি বই লিখেছেন। সেখানে তিনি উল্লেখ করেন, গোখরা সাপের দংশনের ৮ ঘন্টা পরে এবং কিউটি সাপ দংশনের ১৮ ঘন্টা ও রাসেল ভাইপার সাপ দংশনের ৭২ ঘন্টা বা ৩ দিন পরে রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি। সাপ কামড়ানোর পর একজন রোগীকে ১০টি করে অ্যান্টিভেনম ইনজেকশন দিতে হয়। সাধারণত ১০টি ভায়াল মিলে একটি ডোজ তৈরি হয়ে থাকে। বিষের পরিমাণ এবং বিষাক্ততার মাত্রা বেশি হলে সাপে কামড়ানোর ব্যক্তির উপর এক বা একাধিক ডোজ অ্যান্টিভেনম প্রয়োগ করার প্রয়োজন হতে পারে। চিকিৎসকরা মূলত রোগীকে হাসপাতালে ভর্তি করে তার বিভিন্ন লক্ষণ পর্যবেক্ষণ করে চিকিৎসা দিয়ে থাকেন। বিষধর সাপের অ্যান্টিভেনম সাপ ভেদে যেমন আলাদা হয়ে থাকে, তেমনি একই অ্যান্টিভেনমে কয়েক ধরনের বিষধর সাপের বিষ নিষ্ক্রিয় করা যায়। এই কার্যকারিতার উপর ভিত্তি করে অ্যান্টিভেনম মূলত দুই রকম হয়ে থাকে। প্রথমত হলো মনোভ্যালেন্ট অ্যান্টিভেনম, যে অ্যান্টিভেনমগুলো শুধু একটি নির্দিষ্ট প্রজাতির সাপের বিরুদ্ধে কার্যকর। দ্বিতীয়ত পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম, যে অ্যান্টিভেনমগুলো একাধিক প্রজাতির সাপের বিরুদ্ধে কার্যকর। অনেক সময় সাপের কামড়ের ধরন দেখে বা রক্ত পরীক্ষা করে চিকিৎসকরা বুঝতে পারেন এটি বিষাক্ত সাপে কামড়েছে নাকি সাধারণ সাপের কামড়। তারপরও সাপে কামড়ানোর সময় সেটি কী প্রজাতির সাপ, সেটি দেখতে কেমন তা লক্ষ্য করতে বা ছবি তুলে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। সাপের এই বর্ণনা পরবর্তীতে চিকিৎসা পরিকল্পনায় সাহায্য করতে পারে। বাংলাদেশে স্থানীয়ভাবে কোনো অ্যান্টিভেনম তৈরি হয় না। দেশে সাপের কামড়ের চিকিৎসায় এখন যেসব অ্যান্টিভেনম প্রয়োগ করা হয় তা ভারত থেকে আসে। বর্তমানে ভারত থেকে আসা রাসেল ভাইপারের অ্যান্টিভেনম বাংলাদেশের রাসেল ভাইপারের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেটা মানুষের শরীরে শতভাগ কাজ করছে না। ফলে অধিকাংশ রোগী মারা যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুসারে সাপের কামড়ে রোগীর চিকিৎসার জন্য স্থানীয় সাপ থেকে অ্যান্টিভেনম তৈরি হলে তা সবচেয়ে বেশি কার্যকর হয়। ভারতে যে সমস্ত সাপ থেকে বিষ সংগ্রহ করা হয় সেগুলো পুরোপুরি বাংলাদেশের সাপের সঙ্গে মেলে না। অন্য দেশের অ্যান্টিভেনম এই দেশে শতভাগ কার্যকর নাও হতে পারে, কারণ এক এক দেশের সাপের প্রকৃতি এক এক রকম হয়ে থাকে। এজন্যই ইতিমধ্যে বাংলাদেশের চট্টগ্রামে রাসেল ভাইপারের প্রতিষেধক তৈরিতে একদল গবেষক ব্যস্ত সময় পার করছেন। এ বিষয়ে পরবর্তী আপডেট পেতে আমাদের এই স্বাস্থ্য সম্পর্কিত চ্যানেলের সাথে যুক্ত থাকুন।